সিলেট জেলার অন্তর্গত একটি উপজেলা, বাংলাদেশের সর্ববৃহৎ হাওর হাকালুকি এবং কুশিয়ারা নদীর তীরে অবস্থিত ফেঞ্চুগঞ্জ। আমাদের আজকের অন্যতম নৃত্য ব্যক্তিত্ব জনাব মোহাম্মদ জসিমউদ্দিন সেই ফেঞ্চুগঞ্জ উপজেলার একজন স্বনামধন্য নৃত্যশিল্পী ও নৃত্য পরিচালক। মোহাম্মদ জসিমউদ্দিনের পিতার নাম মোহাম্মদ মঈনুদ্দিন আর মাতা ফরিসুন বেগম। নৃত্যের প্রতি বিশেষ টানে মোহাম্মদ জসিমউদ্দিন সেই ছোট্টবেলা থেকেই নিজের ঘরে নিজেই বিভিন্ন নাচের প্র্যাকটিস শুরু করেন। নিজের আগ্রহতেই সেই শুরু করা নাচের এমন টানে আজ তিনি একজন নৃত্যশিল্পী ও নৃত্য পরিচালক। যখন যেখানে যে সুযোগ এসেছে তিনি তা অন্তরে ধারণ করে শিখেছেন নাচ। বিভিন্ন সময়ে বিভিন্ন নৃত্য প্রশিক্ষক ও গুণী নৃত্যগুরুদের কাছে তিনি নাচের প্রশিক্ষণ নেন। তার অন্যতম প্রশিক্ষক নীলাঞ্জনা জুঁই। পরবর্তীতে তিনি ঢাকার কথক নৃত্যে ওস্তাদ সাজু আহমেদ এবং ভরতনাট্যম ওস্তাদ বেলায়েত হোসেনের কাছে তালিম নেন। জীবনের অন্যতম অলসতার সময়ে তিনি অলস বসে না থেকে শুধু নৃত্যকেই ধ্যান আর জ্ঞান মনে করে চালিয়ে গিয়েছেন নিজের নৃত্যচর্চা, যার ফলশ্রুতিতে মোহাম্মদ জসিমউদ্দিন আজ একজন স্বনামধন্য নৃত্যশিল্পী ও নৃত্য পরিচালক। তাঁর একাগ্রতা আর অধ্যবসায়ে তিনি বাংলাদেশ শিল্পকলা একাডেমি ফেঞ্চুগঞ্জ সিলেট শাখার একজন স্বনামধন্য নৃত্য প্রশিক্ষক। বাংলাদেশ শিশু একাডেমি মৌলভীবাজার কুলাউড়া উপজেলার নৃত্য প্রশিক্ষক হিসাবেও কর্মরত। তিনি নৃত্যকণা একাডেমি নামীয় নৃত্য সংগঠনের একজন নৃত্য প্রশিক্ষক ও নৃত্য পরিচালক। তার পরিচালিত নৃত্যকণা একাডেমির ছাত্রছাত্রীদের নিয়ে তিনি থাইল্যান্ড, দুবাই, মালয়েশিয়া, ভারতসহ কয়েকটি দেশে নৃত্যের বিশেষ প্রদর্শনীতে অংশগ্রহণ করে ব্যাপক জনপ্রিয়তা ও প্রশংসা অর্জন করেন, যা একজন বাংলাদেশি হিসাবে দেশের নৃত্যাঙ্গনের সুন্দর ভাবমূর্তি বিদেশিদের কাছে তুলে ধরে সমাদৃত হন। এই নৃত্যচর্চা তাকে এনে দিয়েছে দুই দুইবার জাতীয় পুরস্কার। তার পরিচালনা নৃত্যনাট্যের মধ্যে মহুয়া নৃত্যালেখ্য একটি অন্যতম নৃত্যনাট্য। সৃজনশীল নৃত্য, কথক নৃত্য, লোকনৃত্যে তিনি সমানভাবে পারদর্শী। একজন নৃত্য প্রশিক্ষক ও গুণী নৃত্য পরিচালক মোহাম্মদ জসিমউদ্দিন শেকড় থেকে শিখরে অবস্থান করুন। বাংলাদেশ লোকসংস্কৃতি সংসদের পক্ষ থেকে আমরা জানাই সেই শুভকামনা। চলতে থাকুক আপনার নৃত্যের চর্চা আর জাগরণ ঘটুক দেশের অনেকটা অবহেলিত নৃত্য সমাজের।